তো ভালো সই লইয়া এবার আইসা দিকে।
এই
আব্বাই কাল সকালটা ফাটাইলাম কোটটা।
এবার ওই খুঁড়োটা আইন হইন কোপ মোর আইলে কোপ।
লোকের শেষ নাই, এই মুমে যাওয়া লাগে আর বাড়ি সারাই আসলে আরে কইয়ে গেছি তো জায়গা জমিগুলো একটু দেখতে ভালো হয়েছে।
এই কেরা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জায়গা জমির খবর কি হে দেখছো? হান একটু ভাই
মুই থাকতে আমার কোনো ভরসা আছে? এতে মুই এলাই তো যথেষ্ট।
হ্যাঁ দেখছি কত ভরসা কত হয়েছে দেখছি, আর তোমাকে কাম হয় না তাই দেখ নিচে হার একটা ভাত পাচ্ছে হারাম হার
আর এই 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 দেখেন দেখেন, ওই চাচা দেখেন,
লাঠি বেড়ে হারাই দেবো একাল হারামটা, তুই মোর লাঠি আনবি না?
আরে কপালে আমার মনেই নেই, দেখছেন?
মনে নেই, এটা মনে নেই, ওটা মনে নেই, ওটা দেখ
আরে চাচার দাঁত নাই দেখছো? এই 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 বুড়া হালে পান খাওয়া লাগে আবার।
দেখ
এই চাচা আমি এই তেমাক কোপ লইছি, এই মগো আইলে এই তেমাক লইছি, এই সোজা।
হারামটা বলে আইলে করবি। দেখো মূলা মূলা চাষ করছি সেই পর্যন্ত ঠেলতে ঠেলতে এই পর্যন্ত আনছি। হ্যাঁ এখন ঠিক আছে নি দেখ, আমি আরে দুই আরো এক আরো হ্যাঁ সব কটা কলা কাঠ বসাই দিব কলা হারামটা।
এমে আদি মোতাহারে গো জায়গা, এ মোতাহারে গো।
হ্যাঁ
আরে কপাল গরিব পোয়ারা খাই এই এই দিয়া।
মোটা হাত হোক আট হাত হোক কথা বলছি বেটা, ঠেলতে ঠেলতে পুরো জায়গা মোগরা দহলে না। এ জায়গাটা সিদ্ধ রাখ, ভালো দেখে রাখ, কি কি চাষ করছিস দেখ, তুই ভালো করে চাই দেখ, মূলা লাল শাক পালং শাক সব ধরনের যত ফল আছে সবই আমি চাষ করছি।
হয় হয়, এই মূলা, ওই দি মূলা, তাই তোমার বাজারই করা লাগবে না।
না ওই কাজকাম ভালো করে করিস করে দিলাম।
ছোট ভাই, কারণ ওই শুভর টুবর তো দেখলাম পারছো, হ্যাঁ তারপর পাটা আছে যা আছে পাড়া আছে। আর ওই কুলে জায়গা জমির খবর বার্তা কি? ল তো জায়গাটা একটু দেখতে, প্রতি বছর জায়গা ঠেলে একটু দেখতে আই. ল তো ওই কোনা একটু যাই দেই জায়গা জমির কি খবর। এবার আমাকে আইলি ওই শুয়োর গেছে তো গেল, আবার এই মেয়ে ঠেলতে ঠেলতে আইসি কেমন বাড়ি বই কি আরো গরু আর খাও আর কোনো কাম নাই।
না বলে মালিক বর্মের কাম ইয়া
মালিক কি এরকম ঠেলে কামড় জায়গা কেমন ঠেলে তুই বাড়ি থাকতে কি উঠলি আয়?
প্রতি বছরই ঠেলে।
এ মালিকের দ্বারা ল এইরকম ঠেলে কা দিন দিন আমার জায়গায় সব লই যাইব। এবার ওই খুঁড়োটা আইন হইন কোপ মোর আইলে কোপ। এবার মালিকের লাগে বুঝবো অনেক, আমি কোপ ভালো মতন কবিস কুপসি
মেম্বার চাচা ঘরে আছেন?
সেই ব্যস্ত মানুষ হারে আন ঘরে পাইবেন নি।
রুমার ব্যস্ততায় আজকাল মেম্বার আছে আর মাথায় ঘুমাইল।
ল মালিকের দ্বারে
না বর্মে হইলে বেজার লোক হারছি আমরা মেম্বারে দাঁড়ে যাই।
তো ল তা যেখানে ভালো হয়ে নি ল।
লন।
তোরা মালিক নেই আইসে তোরা বা কি খবর তো গো?
যে অবস্থা আপনার এই বৈঠকখানা এত ভয় কেমন, এত মানুষও নাই,
কি খবর? আর বড় মুড়ে পুরো শোয় না পাড়া গিয়া।
হুইটা আবার সরিয়ে যায়। আইলাম তো মেম্বারের দ্বারা আপনার দ্বারে, এখন তো বড় একটা সমস্যা মোর। এই কই তো আইলাম পান তামাকও খাওয়াইবেন, যান পান তামাক একটু যদি খাওয়াইতে পারেন খাওয়ান।
হ্যাঁ তোরা বা, আমি পান লই আই.
বা তোরা কুল বা নে মালিক পান খা।
আইসি যখন তো একটু খাওয়াই লাগবে, নাইলে আবার রাগ হইবেন।
খা
ঘরে যদি খাই এই পানির সাইজ, হায় রে কপাল।
বেটা, পানের দাম এখন ওই কিনে খাওয়ার সময় পারে কিনে খাইতে ওই খুশি হয়ে খা। পান আনবো না একবার দিন। হে মালিক, তোরা কি খবরে দুয়ার কালাইছে কবে এই খবর শুনি।
ছোট ভাই মেম্বারের দ্বারা এই মালিককে দিয়ে আইব, একবারই তো যাইতে চাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা মে আইলাম তো আমের দ্বারে।
কি খবর কর দেই,
ও কটা বাদ দেন, ভাষা ফুটা কটা কি হলে নামলে ও বাদ দিয়ে দেন।
কি করবি দেখো কি হয়েছে কর দেই তোরা।
হামবেটা কি প্রতিটা বছর মোর আইল ঠেললে ঠেললে এবার জায়গা না, আবার ঠেলবে আবার থামবে।
দেখছে তুই ভাও কাটাতে কও এই বুড়ো মানুষের নামে, এটা কি ঠিক করো তুই? নামাজ আর রোজা নাই,
হ্যাঁ মোর জায়গার আইল ঠেললে এবার আইল দিয়ে আমি দেখতে জায়গায় যাইয়া।
বাড়ি যা বাড়ি যা।
এ তোরা আমার দ্বারা ভাই চক্কর করো, তোকে সাহস তো কম না, তোরা পাইছো না কি? আয়
শোনেন মেম্বার আছে, আমি মুরব্বী মানুষ, আমি কি আইখাতে পারি কাকু ভাই কথা কন?
আয় খেলা লাগে না বাড়া, পানিতে চাপ এদিক ওদিক যাইতেই পারে।
হ্যাঁ এই জন্য খুঁটোটা মোর যাইবে ঠেললিয়া।
হুকা টিলারে লই গেছে ঠেল দিয়া। নাই যদি লোক বলা নাই যদি আয় তো
হ্যাঁ হুকনার মধ্যে কোনো ইয়ে নাই, ও আমার আইল ঠেললে এবার সব নেছে।
থামেন বর মেম্বারে তার আইসি যখন একটা সমাধান দেবে আনি, ভালো মতো বুঝেই কইলে মেম্বার বুঝবেন, আমি তো বাড়ি করেই থাই।
হ্যাঁ দরজার সামনে চিলে চিলে কিসের? এই তোকে সমস্যাটা কি? মেম্বারের একটা মুরব্বী মেম্বার সম্মান নাই কোনো? হাব্বাই কানসা কানসা ফাটাইলাম, প্রত্যেকটা দিন তোরা কার করে বেড়া জায়গা লইয়া আল ঠেলা ঠেলি। মেম্বার চাচা, কি আগে সমস্যাটা কি? আগে কোনো সমাধান দেওয়ার মতো কোনো সিস্টেম নাই?
সমাধান দেওয়া যাইবে। তোরা একটু শান্ত হ, শান্ত হইয়া এবার তোরা দেখ দুজন আর মানুষজন আনে বলাই জলাইয়া কিরা কিরম ভাগে পাবি, তোরা সুন্দরভাবে আইন মতন মাপি চুপি নিবি। তোরা কারু করে আনলে কি সমাধান আইবে?
কোনো সমাধানই এক কাম হয় না, প্রতি বছর দুই হাত করে আইল ঠেলে।
এই মিয়া, আমি মুরব্বী হয়ে গেছেন, মাথায় টুপি একটা দেন, দাড়ি রাখছেন কতগুলো, আর আইল ঠেলেন কা প্রত্যেক বছর বছর? মানে হাও কথা কি?
ভাও কাটা কবি না কই দিল ভোলা বান, ভাও কাটা না কি তোরা জানোস কালকে ভোলা বান।
আমরা সত্যি কথা কইলি না? হাও কথা কি? নামাজও পড়েন, রোজা থাকেন, মানে আইল উঠালেন, এগুলো রে কয় কি? ক্রিমিনাল বুদ্ধি বাদ দেন, এই ক্রিমিনাল বুদ্ধি বাদ দেন, যান বাড়ি যান, দূরে যান, বাড়ির সামনে বিয়ে নেন, যান।
কাটাকাটি হরি, ডাইরেক্ট কাটাকাটি, I নামাজ পড়ে কাটাকাটি হরি, যেটু পাপ হয় পাপ হয় নামাজ ওটা করে কাটিয়ে হারাইবা।
এই বুদ্ধি লাই করেন না,
এই বুদ্ধি নাকি হক হালালি বুদ্ধিয়া।
এই হকালালি বুদ্ধি দোষ।
হ্যাঁ ওই হারাম না যায় মোর লাগে ট্যাকেল দিয়ে শুনবো হাই আটে মোর লাগে বয়স হইয়া।
চুল পায় হয়তো চুল পাচ্ছে বাতাস, আর আমার যাতে পারছে বয়স নিয়ে।
হ্যাঁ তুই একটু সাইকেল দেখ দিকে বয়সে তো মাসে ভালো কাটা বাতাসে খাবার ঢালাই দেবো
যান বাড়ি বাড়ি যান, যান যান যান।
থাম থাম তোরা থাম, হ্যাঁ কাঁচা থাম।
লাগতালে।
এটা একটা সালিসির মাধ্যমে ফয়সালা দেওয়া যাইবে না, তোরা কান্না মারিস না, তোরা একসাথে ব্যাগ মিলে দিলে থাক, যাতে ফয়সালাটা সুন্দর হয়। কারণ তোরা যার যার বাড়ি হয়ে যা, আমি সময় পাইলে আমি যাবো না, তোরা এক সময় আইস তো ভারী সইদারে লইয়া এবার আইস এদিকে।
ঠিক আছে? আবার কাল।
কেমন শান্তিতে ঠাই হ্যাঁ দেখাই সার মনে মোটা করে
আচ্ছা যা, একবার রাখাস না, তুই যা কেন বানাস না, যা তোরা যা বাড়ি যা, আর তোরাও যা, তোরা সালিসের মাধ্যমে ফয়সালা হইবে না।
কে সার মনে সাইড করে
আচ্ছা তারিখ জানাই দিয়েন।
আচ্ছা আচ্ছা।
যেখানে ভাবে হেরে।
হালাই তুমি কালো।
এবার জেমে যাওয়া লাগে দেখতে ধর্ম ওকে মুড়া।
হ্যাঁ, প্রতিবার ছাড় দিয়ে আর ছাড় দেওয়া নাই।
আর ছাড় দেওয়া দেয় নাই আগু।